আজকে জানবো পৃথিবীর সবচেয়ে ছোট ফুল সম্পর্কে। পৃথিবীতে প্রায় 4 লাখ প্রজাতির উদ্ভিদ রয়েছে। এর মধ্যে ফুল রয়েছে প্রায় 3,69,400 প্রজাতির। নানা আকৃতি নানা রঙের ফুল রয়েছে। এর মধ্যে ওয়াটার মিল সবচেয়ে ছোট ফুল হিসেবে স্বীকৃত। বাংলায় একে সুজিপানাও বলা হয়। এগুলো এতটাই ক্ষুদ্র যে একটি কণা দেখতে মাইক্রোস্কোপ প্রয়োজন হয়। বৈজ্ঞানিক নাম ওলফিয়া আরিজা। এই ফুলের সঙ্গে সবাই পরিচিত আমরা। প্রায় পুকুর বা জলাশয়ে এটি দেখা যায়। এক ধরনের শ্যাওলা বলা হলেও এগুলো এক ধরনের ফুল, যেগুলো অনেক বেশি ক্ষুদ্র হয়ে থাকে। পানিতে চড়ে বেড়ানো পাখি আর হাঁসের প্রিয় খাবার এটি। যদিও এটি সুপুষ্পক উদ্ভিদ, এর বংশবৃদ্ধি হয় মূলত অঙ্গজ মুকুলে। মূল নেই বলেই এটি পানিতে ভেসে থাকে। উদ্ভিদটির দৈর্ঘ্য 1 মিটার থেকে 5 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। ফুলটির স্বতন্ত্র কোনো কাণ্ড বা পাতা নেই। বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অঞ্চলে এগুলোর অবস্থান গত এক শতক ধরেই। এই ক্ষুদ্র ফুল উৎপাদনকারী উদ্ভিদটি থালাস প্রজাতির উদ্ভিদ। এ সমস্ত উদ্ভিদ চ্যাপ্টা ছোট একটি পত্রকল্প কাঠামো বা ফ্রন্ট। এ ফ্রন্ট নিচে ঝুলন্ত বা একাধিক কৈশিক মূলসহ একক বা দলবদ্ধ থাকে। ফুল সাধারণত উদ্ভিদের উপর স্তরে জন্ম থাকে আর একটি করে পুংশেকড় ও গর্ভশেকড়। এদের সম্পূর্ণ পূর্ণ বিন্যাসের দৈর্ঘ্য সর্বোচ্চ 1 মিলিমিটার হয়ে থাকে। ওলফিয়া শতকরা 80% প্রোটিন সমৃদ্ধ একটি উদ্ভিদ। আদর্শ পরিবেশে এগুলো জীবনকাল 24 ঘন্টার মধ্যেই দ্বিগুণ হয়ে যায়। পানিতে বেড়ানো পাখিদের প্রিয় খাদ্য এটি। দ্রুত বংশবৃদ্ধির ফলে অন্যান্য গাছগাছালিকে সহজে ছাড়িয়ে যায় এবং খরা, ঠান্ডা, খাদ্যাভাব ইত্যাদি পরিবেশগত দুর্যোগেও টিকে থাকতে পারে। শুধু যে পাখিদের খাদ্য তা কিন্তু নয়, বিভিন্ন দেশে মানুষের খাদ্যাভ্যাসেও রয়েছে বলে জানা যায়। সালাদ হিসেবে গ্রহণযোগ্য এই ফুল প্রোটিন, ভিটামিন এ এবং বি সমৃদ্ধ। মিয়ানমার, লাওস ও উত্তর থাইল্যান্ডে এই ফুল বহুকাল আগে থেকে খাওয়ার প্রচলন রয়েছে। ওয়াটার মিল বা সুজিপানা পশু ও মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গৃহস্থালির বর্জ্য পানি শোধনে সুজিপানা চমৎকার কাজ করে থাকে। পুকুরে পানি সুজিপানায় ঢাকা থাকলে মশার লার্ভার সংখ্যা হ্রাস পায়।